আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া বলে দিতে চলেছি, যে দোয়াটি সকাল সন্ধ্যায় মাত্র তিনবার পড়লে আল্লাহ তাআলা সকল ধরনের ক্ষতি থেকে, সকল ধরনের আপদ বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। দেখুন, আমরা সকালে কাজকর্মের জন্য বিভিন্ন জায়গায় আমরা চলে যাই। আল্লাহ না করুক, রাস্তায় যেতে যেতে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আপনি মাঠে যাচ্ছেন, মাঠে গিয়ে কোনো বিষাক্ত সাপ আপনাকে ছোবল দেবে, কিন্তু আপনি যদি সেই সকালে এই বিশেষ দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, তাহলে অ্যাক্সিডেন্ট থেকে, বিষাক্ত সাপ থেকে বা আরও বিভিন্ন রকম আপদ বিপদ থেকে, ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সেই দোয়াটি খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট এবং সহজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পড়বে, অবশ্যই আল্লাহ তাআলা সকল ধরনের ক্ষতি থেকে হেফাজত করবে। দোয়াটি কি আমার সাথে সাথে পড়ুন, যাতে করে আরবির যে সঠিক উচ্চারণ, সেই উচ্চারণটি সঠিকভাবে উচ্চারিত হয়। আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহিল্লাজি, পড়ুন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু, পড়ুন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু, তারপর মাআসমিহি, মাআসমিহি, তারপর শাইউন ফিল আরদি, পড়ুন শাইউন ফিল আরদি, তারপর ওয়ালা ফিস সামাই, পড়ুন ওয়ালা ফিস সামাই, তারপর ওয়াহুয়াস সামিউল আলিম, পড়ুন ওয়াহুয়াস সামিউল আলিম। একসাথে পড়ুন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ব্যাস, এই সংক্ষিপ্ত দোয়াটি আমি আপনি যে সমস্ত আমল করি, ওই আমলের মধ্যে আজ থেকে ইনশাল্লাহ যুক্ত করুন। আল্লাহ তাআলা সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দোয়াটি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।